Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ jakir hossain। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেক্ষেত্রে আমি বলতে পারি যে প্রবাস থেকে প্রায় সময় আমাদেরকে কিছু কিছু ভাইয়েরা প্রশ্ন করে থাকেন, ডিরেক্টলি এই প্রশ্নটা করে থাকেন যে তারা যখন দেশে থাকে তখন ভালোই সংসার কাটাতে থাকে, তারা যখন প্রবাসে চলে আসে সেই ক্ষেত্রে তাদের স্ত্রী তার যে ছেলে সেই ছেলের বাড়িতে ডিভোর্সনামা পাঠায়। সেই ডিভোর্সনামা পাঠানোর পরেই নারী নির্যাতন, দেনমোহর মামলা বা যৌতুক মামলা দিয়ে থাকেন। সেক্ষেত্রে প্রবাসী ভাইয়ের একটাই চাওয়া যে সে প্রবাসী থাকা অবস্থায় সে জামিন নেবে কি করবে, জামিন কিভাবে নিতে পারবে, বা দেশে আসা ঠিক হবে কি হবে না, বা এই মামলার প্রসিডিংটা সে কিভাবে স্টার্ট করবে বা কিভাবে স্টার্ট করবে না, বা কি তার জন্য ভালো হবে, ইন টোটাল জানতে চান আপনারা প্রায় সময় প্রবাসী ভাইয়েরা। সো আপনাদের প্রেক্ষিতে আজকের এই এপিসোডটা করা যে প্রবাসী যখন থাকবেন আপনারা, সেই ক্ষেত্রে যখন আপনাদের নামে মামলা হবে সেই মামলার ক্ষেত্রে আপনারা কীভাবে জামিন নেবেন, অথবা দেশে আসবেন কিভাবে, অথবা এই মামলার প্রসিডিংটা কিভাবে পরিচালনা করবে। আপনারা যারা প্রবাসে থাকেন সেক্ষেত্রে আমি বলতে চাই যে প্রবাসে থাকা অনেক ভাইরা কিন্তু হঠাৎ করে আপনাদের নামে মামলা হয়ে যায়, নারী নির্যাতন মামলা বা যৌতুক মামলা বা ইটিসি অন্য টাইপের মামলা হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলতে পারি যে যখন আপনাদের নামে মামলা হবে সেই ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্ট হওয়াটাই স্বাভাবিক। যখন আপনারা কোর্টে প্রেজেন্ট হবেন না সেক্ষেত্রে ওয়ারেন্ট হওয়াটা নর্মালি পজিটিভ। সেক্ষেত্রে আপনার যে পক্ষ আছে, অর্থাৎ আপনার যে ফ্যামিলি পক্ষ আছে, তাকে আপনি একটা পাওয়ার দিতে পারেন। আপনি ফরেন মিনিস্ট্রির মাধ্যমে একটা পাওয়ার পাঠাতে পারেন যে আপনার পক্ষে আপনার ফ্যামিলি যে কোনো একজন ব্যক্তি আদালতে সাবমিট করবে বা আদালতে দাঁড়াবে। সেক্ষেত্রে আপনার যে যাকে আপনি পার্সোনালি পছন্দ করে বা বিশ্বাস করে যাকে পাওয়ারটা দিয়েছেন সেই ব্যক্তি কিন্তু কোর্টে মামলাটা পরিচালনা করতে পারে। অথবা আপনি যদি চান যে না, এই মামলায় আপনি কাউকে পাওয়ার দিবেন না বা কাউকে পরিচালনা করাতে থাকবেন না, বা মামলার যে অবস্থা আছে সে অবস্থায় থাকুক, সেক্ষেত্রে আমি থার্ডলি আপনাদেরকে বলতে পারি যদি আপনি মামলায় না আসেন সেই ক্ষেত্রে একান্তভাবে যদি আপনি মামলায় প্রেজেন্ট না হন সেই ক্ষেত্রে কিন্তু মামলায় একতরফা রায় হয়ে যাবে আপনার বিপক্ষে। যখন আপনার নামে একতরফা রায় হয়ে যাবে আপনার বিপক্ষে, সেই ক্ষেত্রে যখন আপনি দেশে আসবেন তখন কিন্তু আলটিমেটলি অটো ওয়ারেন্ট হয়ে থাকবে আপনার নামে। সেই ক্ষেত্রে আপনার অপোনেন্ট পার্টি কিন্তু যখন চাইবে তখন কিন্তু আপনাকে যে কোনো মুহূর্তেই পুলিশ দিয়ে গ্রেফতার করে ফেলতে পারে। অর্থাৎ সেটা কিন্তু নর্মাল ওয়ারেন্ট না, সেটা কিন্তু সাজাপ্রাপ্ত পলাতক আসামির ওয়ারেন্ট করবে। সেক্ষেত্রে কিন্তু আপনি উক্ত মামলার আপিল করতে পারবেন, যে মামলা আপনার সাজা হয়েছে সে মামলা আপিল করতে পারবেন। একটাই গ্রাউন্ডস থাকবে আপনার, সেই গ্রাউন্ডসটা হল যে আপনি এই মামলা সম্বন্ধে জানতেন না, আপনি এই মামলায় অ্যাপিয়ার হননি, সেই ক্ষেত্রে আপনি আপিল করতে পারবেন। আপিল শর্তে কিন্তু আপনি জামিন চাইতে পারেন, সেক্ষেত্রে কোর্ট স্যাটিসফাইড হয়ে আপনাকে জামিন দিতে পারে। আর যারা যারা বর্তমানে বাংলাদেশে থাকেন তাদের নামে যৌতুক বা নিম্ন নারী নির্যাতনের মামলা বা অন্য কোনো মামলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনার মামলা যদি এক দুইবার অ্যাপিয়ার হন, সেই ক্ষেত্রে অ্যাপিয়ার হয়ে যদি আপনারা দেশের বাইরে চলে যান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের বিপদটা একটু বেশি। কারণ আপনারা যখন কোর্টে মামলা হয় সেক্ষেত্রে মামলা যদি অ্যাপিয়ার হয়ে আপনার দেশের বাইরে চলে যান সেক্ষেত্রে কোর্ট কিন্তু একতরফা রায় দিবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি যে প্রেজেন্ট হয়েছেন এই প্রেজেন্ট হওয়ার প্রমাণটা কিন্তু কোর্টে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নামে রায়টা হয়ে যাবে। রায় হওয়ার পরবর্তীতে আপনি কোর্ট দেশে আসার পরে আবার সারেন্ডার করতে পারবেন। সারেন্ডার করলেও তখন কিন্তু আপনাকে কোনোভাবেই জামিন দেবে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু ঢুকিয়ে ফেলবে জেলের ভিতরে। সেক্ষেত্রে আপনি জেলের ভিতরে থাকা অবস্থায় কিন্তু আপনি আপিল করতে পারবেন। সেক্ষেত্রে যদি কোর্টকে স্যাটিসফাইড করতে পারেন সেক্ষেত্রে জামিন দিবে, কিন্তু আপিলের প্রসিডিংটা কিন্তু থেকে যাবে। ইভেনকি আপিল পরিচালনা করে কিন্তু আপনার যেতে হবে। ইভেনকি আপিল পরিচালনা করার পর যদি আপনি সাজাপ্রাপ্ত ব্যক্তিকে যদি আদালত সন্তুষ্ট হয়ে যদি আপনাকে খালাস প্রদান করে, you have better, but যদি আবার সাজা প্রদান করে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাজা খাটতে হবে। সো ওভারঅল ভিউ থেকে যারা প্রবাসে থাকেন তাদেরকে আমি বলবো যে আপনাদের নামে যদি কোনো মামলা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার ফরেন মিনিস্ট্রির মাধ্যমে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে একটা পাওয়ার দিতে পারেন আপনার মামলা পরিচালনা করার জন্য। অ্যাজ অফ it আপনি এখানে যেমন ছিলেন ঠিক ওখানে আপনার ব্যক্তিটা এখানে থাকবে, সেই ব্যক্তি এই মামলাটা আপনি হয়ে পরিচালনা করবে। আশা করি আপনারা যারা প্রবাসী আছেন তারা বুঝতে পেরেছেন যে আপনাদের নামে মামলা হলে কি করা উচিত অথবা কি করা উচিত না। এরপরেও যদি এই ব্যাপার থেকে আপনারা যদি ক্লিয়ার না হতে পারেন অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, সেক্ষেত্রে আমরা এর থেকে ভালো কোনো অপশন বা ল যদি থাকে সেই লটা আপনাদেরকে পাঠিয়ে দেবো এবং কি পুরো ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের পর্ব এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।